আসসালামু আলাইকুম। এই বাক্যগুলো লক্ষ্য করুন। কি বলবো ভেবে পাচ্ছি না, কি রান্না করব ভেবে পাচ্ছি না, রহিম কি খাবে ভেবে পাচ্ছে না, তারা কি লিখবে ভেবে পাচ্ছে না। এই সবগুলো বাক্য দ্বারাই বোঝাচ্ছে যে কেউ কি বলবে, কি খাবে, কি করবে সেটা সে ভেবে পাচ্ছে না। এরকম বাক্যগুলোকে তৈরি করার সময় আমরা can not think ব্যবহার করতে পারি। Can not think. তাহলে আমি যদি এই বাক্যটাকে ট্রান্সলেশন করি, কি বলবো ভেবে পাচ্ছি না, তাহলে I can not think what to say. I can not think what to say. কি রান্না করব ভেবে পাচ্ছি না, তাহলে I can not think what to cook. কি রান্না করব ভেবে পাচ্ছি না, I can not think what to cook. Rahim কি খাবে ভেবে পাচ্ছে না, তাহলে Rahim can not think what to eat. Rahim কি খাবে ভেবে পাচ্ছে না। তারা কি লিখবে ভেবে পাচ্ছে না, তাহলে they can not think what to write. Rahim কি লিখবে ভেবে পাচ্ছে না। আমরা যদি আরো কিছু বাক্য বলি যে সে কি জবাব দিবে ভেবে পাচ্ছে না, he can not think what to answer. আমি কি জিজ্ঞেস করব ভেবে পাচ্ছি না, I can not think what to ask. আমি কি কিনবো ভেবে পাচ্ছি না, I can not think what to buy. তো আপনারা এইভাবে কয়েকটি বাক্য নিজে নিজে এই সেন্সে তৈরি করুন এবং তারপর সেগুলো ট্রান্সলেশন করুন, এতে আপনাদের সেটি ভালোভাবে মনে থাকবে। তো আমি কয়েকটি বাক্য স্ক্রিনে দিয়ে যাব, আপনারা সেগুলো ট্রান্সলেশন করে কমেন্ট সেকশনে দিয়ে যান, যেন এগুলো আপনাদের প্র্যাকটিস হয়ে যায়। Thanks for watching, see you in the next video.